সো হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে নিয়ে আসলাম নিউ আর একটা ব্লগ, ইউসুফ অফিসিয়াল। সো আজকে আপনাদেরকে যে জায়গাটা দেখাবো এটা হচ্ছে কক্সবাজার মিনি বান্দরবন। এখানে আসলে আপনারা কিছু পান বা না পান, অফুরন্ত ভালোবাসা পাইবেন, আল্লাহ দিয়ে বাতাসটা ফিরে পাইবেন, সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে পারবেন। সো বেশি কথা না বাড়িয়ে চলুন দেখে আসি, শুরু করা যাক। Let's go. So আমরা অলরেডি উঠে যাচ্ছি এখন পাহাড়ের উপর। পাহাড়ের উপর উঠলে আমি আপনাদেরকে পুরো দৃশ্যটা ভালো করে দেখাচ্ছি, তাইলে আপনারা বুঝতে পারবেন এখানে আসলে আসলে কি জিনিসটা অনুভব করা যায়। আমার কয়েকটা ফ্রেন্ডরা ছিল, মামারা রাজশাহী থেকে, ওদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম। আপনারাও যদি দেখতে চান তাহলে অবশ্যই চলে আসবেন। আমাদের সাথে আছে আমার বন্ধু মিশু, আরও আছে আমাদের আকাশ ভাই, ছোট ভাই আকাশ, তার ভিতরে যাইয়া আর আমাদের মেহমানগুলো আছে। এখানে আপনারা এখন দেখতে পারতেছেন সেম টু সেম বান্দরবনের মতো সিনটা। এখানে শুধু পাহাড় আর পাহাড়, পাহাড়ের উপর এখন আছি আমরা। এখানে দেখেন আল্লাহ দিয়া বাতাস, আহ! এখন আপনারা তাদের মুখ থেকে শুনবেন এখানে আসা তাদের ফিলটা কিরকম হচ্ছে।
জুয়েল ভাই, কেমন লাগতেছে ভাই?
সেই ভাই, সেই, একবারে ফাটাফাটি।
মামা, মাথাই নষ্ট। মধুরিমা, কিছু তো কইতেই হইব। কিছু না হইলে কেমনে হইব? কিছু কোন কি মাঞ্জা লাগবো?
সুন্দর দেখে একটা মামি।
ও আচ্ছা, সুন্দর থেকে একটা মামি। আচ্ছা মামা, মামা, ওই মামি ওইখানে কত?
এগুলো কাপেল, কাপেল ভাইয়া।
এগুলো কাপেল, কিন্তু আপনার সাথে ওগুলো যায় না।
হ্যাঁ, আপনারাও যদি এরকম ফিল নিতে চান তাহলে অবশ্যই মিনি বান্দরবন চলে আসবেন। কক্সবাজার আসলে মিনি বান্দরবন ঘুরে যাবেন।